হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওতে কথা বলবো সোনার দামের ব্যাপারে। সবে সবে পয়লা বৈশাখ গেল এবং শুভ নববর্ষ সবাইকে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে সোনার দাম তো অনেকটাই বেড়ে আছে, তোমরা নিশ্চয়ই সবাই জানো। তো আজকে ফিফটিন সিক্সটিন এপ্রিলে সিক্সটিন এপ্রিলে kolkata য় মানে অল ওভার west bengal এ সোনার দাম হলমার্ক সোনা বাইশ ক্যারেট এক গ্রামের দাম ছ হাজার নশো সত্তর টাকা, মানে দশ গ্রামের দাম উনসত্তর হাজার সাতশো টাকা। অনেক বেশি, অনেক বেশি। যাই হোক, তেমনই চব্বিশ ক্যারেট খুচরো সোনা, মানে এটা পাকা সোনা যেটাকে বলে অ্যাকচুয়ালি চব্বিশ ক্যারেট, আর বাইশ ক্যারেটটা গহনা সোনা, তার দাম সাত হাজার তিনশো তিরিশ টাকা এবং দশ গ্রামের দাম তিয়াত্তর হাজার তিনশো টাকা। তো সত্তর হাজারের ওপরের রেঞ্জে এখন ওঠানামা করছে। আমার মনে হয় সবাই একটু অপেক্ষা করা উচিত, সোনার দাম আবার কমবে কিছুদিনের মধ্যেই। আর পাকা সোনার বাট, মানে যে সোনার কয়েন বা সোনার যে জিনিসগুলো সংরক্ষণ করার জন্য হয় পিওর গোল্ড যেটা, তার এক গ্রামের দাম চব্বিশ ক্যারেটের সাত হাজার দুশো পঁচানব্বই টাকা, দশ গ্রামের দাম বাহাত্তর হাজার নশো পঞ্চাশ টাকা, মানে তিয়াত্তর হাজার মতো পড়ে যাবে। এবং সেই সঙ্গে যদি রুপোর দামটাও আমরা দেখি, রুপোর দামটাও অনেকটাই বেড়েছে, একশো গ্রামের দাম আট হাজার তিনশো পঁচিশ টাকা। তো এই ছিল সোনার রুপোর দাম। এরকমই ভিডিওর আরও আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরও পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।